দোস্ত, ওই তোমার আব্বা মনে হচ্ছে খাইতে দিয়ে মাথা একটা বাড়ি দি, তাই মনে হয় বুঝতি না। আব্বা।
কি বাজান?
আব্বা, ও না বিয়ে করছে আব্বা, বিয়ে করছে।
ও, আলহামদুলিল্লাহ, সুখী হও বাবা।
আব্বা, ওর বোন না ছেলে হবি ছেলে।
এ তো খুশির খবর, খুব ভালো। তো মিষ্টি কবে খাওয়াচ্ছ বাবা?
আব্বা, ওর বাপ দুদিন পর দাদা ডাক শুনবি, দাদা দাদা।
ওর বাপ তো আমার বন্ধু ছিল, খুব ভালো একটা মানুষ ছিল। ঠিক আছে।
শালি শালি কিছুই বোঝে না রে। আব্বা।
হ্যাঁ বাজান।
ওর বোন না সেই সুন্দর, সেই সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তোমরা সুখে থাকো বাবা, অনেক সুখে থাকো, দোয়া করি সুখে শান্তিতে সংসার করো।
বলতেছি কি চাচা, এবার তো জীবনের মেলা বয়স হয়েছে, ওর বিয়েটা দিয়ে দেন।
এতই সোজা বিয়ে, তোমার আম্মুর বিয়ে করি যে আমি কষ্ট পাই। তুমি রাত দিন থাকো তোমার বন্ধুদের সাথে, আর আমি তোমার বিয়ে দিই, তুমি বন্ধুদের সাথে আড্ডা দাও, না জানি তোমার বউয়ের পাও আমার কবে টিপে দেয়া লাগে।
আব্বা, তুই না দাদা ডাক শুনতে পারবি, দাদা দাদা, হ্যাঁ, ওই যে।
এটি তোমার বন্ধু, ওই ওর ছেলে এসে আমাকে দুই দিন দাদা ডাকলে আমি অনেক খুশি হবো, অনেক।
শালি বিশালি তাও বোঝে না, মনে হচ্ছে কি কাদল দিয়ে মাথা পরে এক বাড়ি দিয়ে মাথাটা ফাটা দে।
কিছু বললে বাজান?
না আব্বা, তোর পুরাই দাদা ডাকবি নি, তাই হবি নি।
তো তোর আর বিয়ে করা হলো না।